গরিবরা নাকি ভিডিও করতে পারে না, তাদের আবার কি ভিডিও করতে হবে, তাদের তো কোনো সুন্দর সুন্দর জিনিসপত্র নেই, আর কি ছাইপাশ খায় সেটা আবার ভিডিও করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আমি একটা ভিডিও ফেসবুকে আপলোড করেছিলাম, সেখানে একটা আপু আমার ফেসবুকের ভিডিওতে এসে কমেন্ট করেছিল, কি এই ভিডিও করেছে, এগুলো আবার ভিডিও করতে হয় নাকি, কি হাঁড়ি পাতিল প্রেশার কুকার এগুলো জিনিস আবার দেখাতে হয়, এগুলো দেখানোর কি আছে। এরকম কমেন্ট দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমি যতদূর জানি ফেসবুকে ভিডিও করতে হয় সুন্দর করে, কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখতে যেন ভালো হয়। তাই বলে কি আমরা ভিডিও করতে পারবো না? আমরা গরিব দেখে, আমাদের জিনিসপত্র নেই দেখে। যারা এভাবে কমেন্ট করে তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন না, স্কিপ করে চলে যাবেন যদি ভালো নাই লাগে। আমি চেষ্টা করছি জীবনে কিছু করার, একটু সফলতা অর্জন করার। যদি এখান থেকে সফল হতে পারি তাহলে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আর যদি সফল না হতে পারি তাহলে চিন্তা করব, ভেবে নিব যে আমার হয়তো এখান থেকে রিজিক নেই, সেজন্য আল্লাহ আমার এখানে সফলতা দেয়নি। আর আমি যতদূর জানি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের ভিডিও আমি খেয়াল করেছি, তাদেরও হাঁড়ি পাতিল সবসময় এত ভালো আর দামি দামি হয় না। তারাও যখন প্রথম প্রথম ভিডিও ছেড়েছে তখন তাদেরও হাঁড়ি পাতিল জিনিসপত্র সব কিছু কম দামি ছিল। সবাই তো এক লাফে গাছে উঠতে পারে না, ধীরে ধীরেই সবাই উঠে। যেহেতু আমি প্রথম প্রথম ভিডিও ছাড়ছি, আর এটাই আমার কিছুদিন এক বছর হলো ভিডিও ছাড়ছি। আর যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, সেখানে অনেক জিনিস নিয়ে এসে রাখার সম্ভবও হয় না যে এখানে আমি দামি দামি জিনিস নিয়ে আসবো। আর যে বাসায় থাকি সে বাসাটা অনেকটাই ছোট। আর যারা এভাবে বাজে বাজে কমেন্ট করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা যে এভাবে মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলে তাদের কি কখনো খারাপ লাগে না? আল্লাহ কি তাদের বিচার করবে না? আমি তাদের সেই আপুটার কথাই বলছি, কিন্তু সে আপুটার কথা আমি নামটা আমি এখানে বলবো না, আর আপুটার কমেন্টটাও আমি রাখিনি, সাথে সাথেই ডিলিট করে দিয়েছি, কেন যেন আমার খুব খারাপ লেগেছে। আর এই ভিডিওটার কমেন্ট যদি আমার হাজব্যান্ড দেখতো তাহলে তারও মন খারাপ হয়ে যেত, হয়তোবা সে হয়তো ভাবতো যে আমাকে কিছু ভালো ভালো জিনিসপত্র কিনে দিতে পারে না। কিন্তু আমি চাই না যে আমার স্বামীর মনে কষ্ট লাগুক। আর আমি এইভাবেই ভিডিও করে যাব, যদি সফল হতে পারি তারপরেই ভালো কিছু নিয়ে আসব, তখন বাসা চেঞ্জ করবো ইনশাল্লাহ। আর এখন আমি যেরকম আছি, যেরকম থাকছি সেরকমই থাকবো। আল্লাহর উপর ভরসা রেখে আমি কাজ করা শুরু করে দিয়েছি, কাজ করতেই যাব, যতদিন সফলতা না পাই ততদিন আমি কাজ করে যাব। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, বাজে কমেন্ট করবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।